আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 6 মে সোমবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকেও মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক্স সূচক 34.95 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5727 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচকও আজ 13.35 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2046 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ 10.51 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1261 পয়েন্টে। আজ ডিএসইতে 1095 কোটি 64 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 817 কোটি 76 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 252টির, দাম কমেছে 86টির এবং দাম অপরিবর্তিত ছিল 58টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলেন Kohinoor chemical, Bex pharma, NBL, Renata, Saif power, power grid, Navana pharma, Khan brothers, JMI hospital এবং লাফার্জ হোলসিম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোহিনুর কেমিক্যাল এবং বেক্স ফার্মা তারা 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে এনবিএল এবং রেনেটা তারা 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। Saif power, power grid, Navana pharma, Khan brothers তারা সবাই 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং জেএমআই হসপিটাল ও লাফার্জ হোলসিম তারা 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে কোহিনুর কেমিক্যাল 724 টাকা 40 পয়সা থেকে 778 টাকা 70 পয়সা, বেক্স ফার্মা 124 টাকা 40 পয়সা থেকে 127 টাকা 30 পয়সা, এনবিএল 6 টাকা 30 পয়সা থেকে 6 টাকা 50 পয়সা, রেনেটা 769 টাকা 60 পয়সা থেকে 778 টাকা 50 পয়সা, সাইফ পাওয়ার 19 টাকা 60 পয়সা থেকে 21 টাকা 50 পয়সা, পাওয়ার গ্রিড 42 টাকা 90 পয়সা থেকে 43 টাকা 10 পয়সা, নাভানা ফার্মা 94 টাকা 90 পয়সা থেকে 100 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 175 টাকা 80 পয়সা থেকে 180 টাকা 10 পয়সা, জেএমআই হসপিটাল 70 টাকা থেকে 72 টাকা 50 পয়সা এবং লাফার্জ হোলসিম 65 টাকা 30 পয়সা থেকে 65 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান রয়েছে তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC bank, Beacon pharma, South East bank, Premier bank, bat BC, best holding, Singer BD, Olympic trust bank এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বিকন ফার্মা এবং সাউথ ইস্ট ব্যাংক 1 পয়েন্টের বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক 39 টাকা 40 পয়সা থেকে 38 টাকা 80 পয়সা, বিকন ফার্মা 198 টাকা 90 পয়সা থেকে 195 টাকা 90 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 10 টাকা 30 পয়সা থেকে 10 টাকা, Premier Bank 11 টাকা 90 পয়সা থেকে 11 টাকা 70 পয়সা, ব্যাট বিসি 378 টাকা 80 পয়সা থেকে 377 টাকা 70 পয়সা, বেস্ট হোল্ডিং 37 টাকা থেকে 36 টাকা 60 পয়সা, সিঙ্গার বিডি 133 টাকা 50 পয়সা থেকে 130 টাকা 30 পয়সা, অলিম্পিক 142 টাকা 20 পয়সা থেকে 141 টাকা, ট্রাস্ট ব্যাংক 29 টাকা 50 পয়সা থেকে 29 টাকা 20 পয়সা এবং সোনালী পেপার 459 টাকা 20 পয়সা থেকে 450 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Square Net Composite, ICB, ACFL, Yakin Polymer, Queen South, Golden Heavy Chemicals, LRBDL, Fuwang Ceramic, Golden Sun, Doren Power. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মোটামুটি এই শীর্ষে 10টি কোম্পানি ছাড়াও আরও 5টি কোম্পানি রয়েছে, প্রায় 15টির কাছাকাছি কোম্পানি আজকে হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের সর্বোচ্চ মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। তো অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Lanka Bangla Securities, Shyampur Sugar, Rahima Food, South East Bank, Rupali Life Insurance, EIL, Rupali Bank, Apex Tannery, RD Food এবং আইসিবি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লঙ্কা বাংলা সিকিউরিটিজ তারা 3%-এর বেশি তাদের মূল্যের পতন হয়েছে এবং বাকি সবাই 2%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল Orion Infusion, Asiatic Lab, Lovello, Fake Deal, Fortune, Golden Sun, Salvo Chemical, IT Consultant, Orion Pharma এবং মালেক স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ইনফিউশন তারা 45 কোটি টাকার কাছাকাছি তাদের লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাব 43 কোটি টাকার কাছাকাছি, লাভেলো 32 কোটি টাকার কাছাকাছি, ফেক ডিল 27 কোটি টাকার কাছাকাছি, ফরচুন 25 কোটি টাকার কাছাকাছি, গোল্ডেন সন 24 কোটি টাকার কাছাকাছি, স্যালভো কেমিক্যাল তাদের 23 কোটি টাকার কাছাকাছি, IT consultant 23 কোটি টাকার কাছাকাছি, ওরিয়ন ফার্মা 22 কোটি টাকার কাছাকাছি এবং মালেক স্পিন তাদের 20 কোটি টাকার কাছাকাছি তাদের লেনদেন হয়েছে। এখন আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল, তাদের আজকে হল্টেড হয়েছে, গোল্ডেন সনে হল্টেড হয়েছে। ফেক ডিলের আজকে প্রায় 1,51,69,308টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে থাকে গোল্ডেন সন 1,04,53,230টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংকও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদেরও 1 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। তারপর ফুয়াং সিরামিক তাদের 69 লাখের কাছাকাছি, ফরচুন তাদের 67 লাখের কাছাকাছি, এশিয়াটিক ল্যাব তাদের 64 লাখের কাছাকাছি এবং জিআইবি তাদেরও মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, 56 লাখ শেয়ারের লেনদেন হয়েছে। তারপর মালেক স্পিন তাদের 53 লাখ এর কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে হচ্ছে ই জেনারেশন তাদেরও 50 লাখের উপরে শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে সেন্ট্রাল ফার্মা তাদেরও মোটামুটি 50 লাখের উপরে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু আজকে মার্কেটের সূচকের বৃদ্ধি পেয়েছে তাই অধিকাংশ সেক্টরই আজকে ভালো করেছে। তো খারাপের মধ্যে আজ দেখা যাচ্ছে bank sector, food and allied, paper and printing এবং ট্রাভেল অ্যান্ড লেজার সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালো পরিমাণে যদি আমি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে financial institute, service and real estate, tannery industry, cement sector, তারপরে রয়েছে মিউচুয়াল ফান্ড বা ফুয়েল, IT sector, textile, এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরা সবাই মোটামুটি ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। লেনদেন ছাড়ালো হাজার কোটি টাকা, নতুন আশায় শেয়ার বাজারে বিনিয়োগকারীরা। তো কি বলা আছে? বলা আছে গত সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছিল প্রায় 31 পয়েন্ট। তারপর গতকাল সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ডিএসই সূচক বেড়েছে প্রায় 76.5 পয়েন্ট। আজ সোমবার ডিএসই সূচক বেড়েছে প্রায় 35 পয়েন্ট। অন্যদিকে বৃহস্পতিবার ডিএসইতে লেনদেন হয়েছিল 710 কোটি 62 লাখ টাকা। গতকাল রোববার লেনদেন হয়েছে 817 কোটি 76 লাখ টাকা। আর আজ লেনদেন হয়েছে 1095 কোটি 64 লাখ টাকা। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দীর্ঘদিন শেয়ার বাজারে পতন ছিল আর লোকসানের ভয়ে বিনিয়োগকারীদের বেশিরভাগই নিষ্ক্রিয় ছিল। এখন বাজার উঠতে থাকায় ছোট বড় সব শ্রেণীর বিনিয়োগকারীরা বাজারে ফিরতে শুরু করেছে, যে কারণে ধারাবাহিকভাবে সূচকও বাড়ছে, শেয়ার দাম বাড়ছে এবং লেনদেনও বাড়ছে। তবে বাজার এখনো অনেক দূর অবস্থান করছে। গত 11 ফেব্রুয়ারি ডিএসইর প্রধান সূচক ছিল 6447 পয়েন্টে, যা আজ হয়েছে 5727 পয়েন্ট। সূচক এখনো উদ্ধারের বাকি 720 পয়েন্ট, যদিও গত 3 দিনে সূচক বেড়েছে 142 পয়েন্ট। যাই হোক, এভাবে সূচক বৃদ্ধি পেতে থাকা অবশ্যই একটি ভালো লক্ষণ আমি বলবো, যা সাধারণ বিনিয়োগকারীদের মনে আশা সঞ্চার হয়ে থাকবে। তাছাড়া সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে লেনদেনের পরিমাণ বেড়েছে, আজ হাজার কোটি টাকাও ছাড়িয়ে গেছে, যেটা খুবই ভালো দিক এবং ইতিবাচক দিক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এভাবে যদি মার্কেটে সূচকের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে তাহলে অবশ্যই মার্কেট ঘুরে দাঁড়াবে এবং সাধারণ বিনিয়োগকারীরাও স্বস্তিতে থাকবেন বলে আমি বিশ্বাস করি। যাক, এখন আমি চলে যাবো আরো একটি গুরুত্বপূর্ণ নিউজে। ডেরিভেটিভ মার্কেট শুরু করার প্রস্তুতি নিচ্ছে ডিএসই। তো কি বলা আছে? বলা আছে ডেরিভেটিভ মার্কেট শুরু করার প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে ডিএসইর এমডি ডক্টর এটিএম তারিকুজ্জামান। তিনি বলেছেন, ডিএসইর পণ্যের বৈচিত্র্যকরণ আনতে আগ্রহী। আমরা নিয়ম বিধি প্রণয়নের জন্য বিএসইসির সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। শীঘ্রই ডেরিভেটিভ মার্কেট শুরু করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছি। ডিএসইর আয়োজনে গাজীপুর ব্র্যাক স্টেডিয়ামে 2 দিন ব্যাপী financial derivatives on exchange traded platform শীর্ষক কমার্শিয়াল স্বাগত বক্তব্যে তিনি কথা বলেন। তো তিনি আরো বলেন কি, বর্তমানে বাজারে মাত্র 400 কোম্পানি আছে, সেখানে বাংলাদেশের কোম্পানির সংখ্যা 4000-এর বেশি, আর 18 কোটি মানুষের মধ্যে বিনিয়োগকারীর সংখ্যা মাত্র 17 লাখ। তাই এই জিনিসগুলো বিএসইসির ও ডিএসইসির লক্ষ্য করা উচিত, আসলে সমস্যা কোথায় আছে। তাই বাজার ভালো করতে হলে পণ্যের ভিন্নতা আনতে হবে। যাক, এখন আমি চলে যাবো আরেকটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 48টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 137 কোটি 67 লাখ 60 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো National Bank, Lovello ice cream, Alhaj textile, Sonali Ash এবং সিপাল beach resort and spa limited. আজ এই 5 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 109 কোটি 39 লাখ টাকারও বেশি। যাই হোক, এই 5টি কোম্পানি সম্পর্কে আপনারা নজর রাখতে পারেন এবং প্রয়োজন বোধে বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই অবশ্যই বুঝে শুনে বিনিয়োগ করতে হবে।
যাই হোক, ভিডিও আজকের মতো আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।